আল্লাহ যেটা নিয়ামত দান করছেন শুকরিয়া আদায় করতাম। জবান আল্লাহ দান করছেন একটা নিয়ামত, তার শুকরিয়া আদায় করা। গোটা দেহেরও বাবা শুকরিয়া আদায় করা। আপনার আমার শরীর যেটা আছে, দেহ যেটা আছে, সেই দেহরে হেফাজতে রাখার দায়িত্ব হইল গিয়া আপনার আমার। আল্লাহ যত বন্ধ জমিনও দান করছেন, খাস করে আমরা ইসলাম ধর্মের মানুষ, আমরার খাস নিষিদ্ধ হইল গিয়া, আল্লাহর হুকুম হইল গিয়া, বন্দারে তোমারে আমি গোটা বদন দান করলাম, সেই বদনের কোনো অঙ্গ তুমি বিক্রি করিয়া খাইতে পারতা নাই। আমরার গোটা বদনের মধ্যে কোনো অঙ্গ বিক্রি করা আমরার লাগি যাইজ না, হারাম। হইবা জিনা মাঝে মাঝে ব্লাড কিনিয়ে আনি বলা হইতে পারে না, অন্য বিক্রি করে অন্য জাতীয় করে করক, কিন্তু আমরার লাগি ব্লাড একজনকে দান করতে পারো, ব্লাড ব্যাংকও দান করতে পারো, ব্লাড বিক্রি করতাম না, কিডনি বিক্রি করতাম না, চৌক এগু বিক্রি করতাম না, এগু বিক্রি করিয়া খাওয়া যাইস না, ইলা যাইস না, ইলা খাওয়া দিতাও না, তবু টেকার লুব পড়ে যদি এখন 30 লাখ পাই দিয়ার এক কিডনিত কিতা করতাম, তা হোক এগুদি চল আল্লাহর হল না, তোরা আর সেইবে চলি যাইবার দিলাই 30 লাখ কম নি, 40 লাখ পাইবি এক কিডনি, বেশি লইতে পারো, বেশি লইতে পারো, এর লাগি আমরার লাগি শরীরের কোনো অঙ্গ বিক্রি যাইস না, হারাম। চুল পর্যন্ত বিক্রি যাইস না, আমরা তা চুলও বিক্রি যায় মাঝে মাঝে, ফেরিয়ালা বাড়ি থেকে নিয়ে গিয়ে জমাই যাই, বুঝাইছ নেন না রে, তার লাগি তা বেসই না জানি। মা বোন হলে চুল জ্বালাইতা না, উড়া ভরা তো ফালাইতা না, একটা হেফাজতে বাড়ির এক সাইডে ফালাক। চুল আবার ফানিত পালানিও নিষিদ্ধ আছে, লম্বা চুল ফানিত পালাইতা না, ফানিত লম্বা চুল পালাইলে তালিমুল মুতাল্লিম সেই কিতাব লেখছন, মানে নদীত পালাইন যদি ফুসকুরিত পালাই লম্বা চুল তাকি কীড়া মানে সাপ পয়দা হয়ে যেতে পারে, সাপ পর্যন্ত পয়দা হয়ে যায়, এর কারণে দোষী হয়ে যায় গিয়া চুল আউরি ফুসকুরিত ফালাইতা না। মাহতারাম হাজিন কেরাম, এর কারণে বিশেষ করিয়া আল্লাহ যে শরীর দান করছেন, বদন দান করছেন, এটার শুক্রিয়া আপনি আমি আদায় করতাম, শুক্রিয়া না শুক্রিয়া করতাম না। যেমন খাবার বেলা শুক্রিয়া আদায় করতাম, যতটুকু আপনি আমি খাইয়ার আল্লাহর দরবারে হইতাম রে আল্লাহ আমার যত খাওয়াই রায় লাখ কোটি শুক্রিয়া আল্লাহ, আপনি আমার রিজেকের মধ্যে আরো বরকত দেন, না শুক্রিয়া করতাম না। যতটুকু কাপড় পরিধান করিয়ার এটার উপরে শুক্রিয়া আদায় করতাম। দিল দিয়া যখন আল্লাহর বন্দা বান্দি হলে শুক্রিয়া আদায় করবা, তত বেশি আল্লাহ জমিন আরো রিজেক বাড়াইয়া দিবা, ই মানুষের জিন্দগি আল্লাহ সুখের জিন্দগি বানাইবা। স্বামী ঘরের বিবি পাওয়ার পরে তার শুক্রিয়া আদায় করতা, আর স্ত্রীওয়ালা স্বামী পাওয়ার পরে শুক্রিয়া আদায় কর্তা। সেই স্বামী স্ত্রীর মধ্যে ঘরের দৈনন্দিন জীবনের মধ্যে আল্লাহ সুখের জীবন দান করবা। আর যদি শুক্রিয়া আদায় করেন না, না শুক্রিয়া করেন, এই ঘরের মধ্যে খালি অশান্তি সৃষ্টি হইব। এর কারণে হর জিনিসের মধ্যে আপনি আমি শুক্রিয়া আদায় করতাম। 2 নম্বরে আল্লাহর যাতে জানাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা ইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও ইমানওয়ালা, আল্লাহ ইমানদার কইয়া ডাক দিছন, তুমি তাই কি করো? ধৈর্য ধরো, তুমি তাই সবর করো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি সাহায্য চাও, নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও। তুমি তাই সবর করো আর নমাজের হালত আমার কাছে সাহায্য চাও, নমাজ পড়ি আমার কাছে সাহায্য চাও। আমরারে তো আল্লাহ কইয়া দিছন নমাজের পরে তুমি রুজির দান্দা বারো। ইখান কইছেন না কোরআন শরীফ খালি নমাজ পড়ো গরু বইয়া খাইবা, ওলা কইছিলেন না, ইলা নাই।